হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজ আমি জোবায়ের আছি তোমাদের সাথে। আজ আমরা যে প্রবলেমটি সলভ করব এটি রসায়ন দ্বিতীয় পত্রের জৈব রসায়ন অধ্যায়ের একটি প্রশ্ন, যেটি কানেজ ফাতেমা চৌধুরী করেছিলে আমাদের রনন ওয়েবসাইটে। সো দেখো, এখানে বলা হয়েছে একটা যৌগ যার আণবিক সংকেত দেওয়া রয়েছে এবং গাঠনিক সংকেত থেকে আমার সমাণু সংখ্যা বের করতে হবে। সো যদি আমি যৌগটিকে লিখে ফেলি, এখানে দেখা যাচ্ছে C2BrClFI, বিশাল একটি যৌগ। তো এই যৌগের গাঠনিক সংকেত লেখার আগে এই যৌগে কোনো ডাবল বন্ড বা পাই বন্ড রয়েছে কিনা তা বোঝার জন্য আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি। এটি হলো DBE or ISD। DBE হলো ডাবল বন্ড ইকুইভ্যালেন্ট, ISD বলতে বোঝায় ইন্ডেক্স অফ হাইড্রোজেন ডেফিসিয়েন্সি। তো এই সূত্র ব্যবহার করে আমরা যেই মান পাবো তা থেকে আমরা বুঝতে পারবো যে এই যৌগে গাঠনিক সংকেতে কয়েকটি পাই বন্ড বা ডাবল বন্ড থাকবে। তো দেখতে পাচ্ছ এখানে N4 দ্বারা বোঝাচ্ছে tetravalent atom like carbon, N3 দ্বারা বোঝাচ্ছে trivalent atom like nitrogen, N1 দ্বারা বোঝাচ্ছে monovalent atom like hydrogen, chlorine, fluorine, bromine, iodine etc। তো যদি আমি এখানে DBE value বের করি, আমরা লিখতে পারছি এখানে DBE equal to 2 into এখানে কার্বন রয়েছে 2টি প্লাস নাইট্রোজেন একটাও নেই তাই 0 মাইনাস N1 মানে মনোভ্যালেন্ট অ্যাটম রয়েছে এখানে দেখো 4টি এবং সূত্রের 2 ডিভাইডেড বাই 2। ক্যালকুলেট করার পর আমরা পাচ্ছি 1। তার মানে আমার এই যৌগের গাঠনিক সংকেতে আমার একটা পাই বন্ড থাকবে। লক্ষ্য করো এখানে আমার কার্বন ব্যতীত বাকি চারটি মৌলই কিন্তু একযোজী মৌল, তার মানে আমার এখানে কার্বনেই ডাবল বন্ড হবে। সো কার্বন যদি আমি ডাবল বন্ড দেই তাহলে দেখতে পাচ্ছি এখানে আমি গাঠনিক সংকেত লেখার আগে একটা ট্রিক্স ফলো করতে পারি। সেটা হলো আমরা এখানে ফ্লোরিনকে সবসময় স্থির রাখবো, তার সঙ্গে আমি এখানে একটা আয়োডিনকে আপাতত স্থির রাখছি। তাহলে আমার বাকি রয়ে যাচ্ছে এখানে ক্লোরিন এবং ব্রোমিন। সো এর থেকে আমরা আরেকটা সমাণু লিখতে পারি, সেক্ষেত্রে আমার ফ্লোরিনও স্থির, বাম পাশে আয়োডিনও স্থির, এবং এখানে ক্লোরিন এবং ব্রোমিনকে আমি ইন্টারচেঞ্জ করতে পারি। তো উপরে হবে ব্রোমিন, নিচে হবে ক্লোরিন। এবার চলো আমরা অন্য একটি কালার দিয়ে আরেকটা সমাণু লিখি। তো এক্ষেত্রে আমরা দেখো আমরা ফ্লোরিনকে সবসময় স্থির রাখবো। তো লিখতে পারছি আমরা এখানে উপরে ফ্লোরিন। তো এখানে যেহেতু আমরা আয়োডিনকে স্থির রেখেছি, আয়োডিনকে আমি এবার ও পাশে নিয়ে যাচ্ছি এবং ক্লোরিনকে এ পাশে নিয়ে আসছি। সো এখন ক্লোরিন আমার বাম পাশে, ওই পাশে আমার এখানে আয়োডিন এবং নিচে রয়ে গেল ব্রোমিন। সো এবার দেখো এখানে এটাকে আমরা ডান পাশে যদি ইন্টারচেঞ্জ করি তাহলে আমরা লিখতে পারবো এখানে উপরে ব্রোমিন এবং নিচে আয়োডিন।
তো আমরা 4টা সমাণু পেয়ে গেলাম, আমরা কিন্তু আরো সমাণু পেতে পারি। সো দেখো, যদি এখানে আমি ক্লোরিনকে আবারও স্থির রাখি এবং এপাশে যেহেতু আমরা আয়োডিন এবং ক্লোরিনকে এনেছি, এবার আমরা ব্রোমিনকে নিয়ে আসবো। তাহলে এপাশে আমার থাকছে এখানে ক্লোরিন এবং আয়োডিন। সো আমরা একই কাজ করব এখন, এপাশে আমাদের স্থির থাকবে এবং এপাশে আমার ইন্টারচেঞ্জ হয়ে যাবে। তো উপরে চলে যাচ্ছে আয়োডিন, নিচে চলে যাচ্ছে ক্লোরিন। সো দেখতে পাচ্ছ আমরা এই যৌগটির 6 ধরনের গাঠনিক সংকেত লিখতে পারছি। তার মানে আমার এই যৌগের ক্ষেত্রে সমাণুর সংখ্যা হবে 6। তোমরা লক্ষ্য করে থাকবে আমার প্রথম স্লাইডে উত্তর দেওয়া ছিল 5, এটি কিন্তু ভুল, এখানে মেইন উত্তর হবে 6। তো আশা করছি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে। তোমার যে কোনো প্রশ্নের লিখিত সমাধান খুঁজে পাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.